হুম
মনসা দেবীর আস্তানা, ঢিপি ঢিপি যেটা কোন পার
ওটি এ ওই মিন্ডে যাও।
গেলে কিন্তু দেখা হবে ওখানে। কেমন লাগলো?
আজকে নিজে চোখে দেখেছি, আর বিশেষ করে আমি অনেক ভয় পেয়েছিলাম। শুধু খালি ভাই আপনার ইয়েতে আমি গিয়েছি, না হলে জীবনে যেতাম না ওখানে।
কেন ভাই?
আর আপনি যেভাবে বলছেন যে এইরকম মোটা মোটা বলে সাপ ওখানে শুয়ে থাকে, তা আপনি তো জানেন যে আমি সাপ দেখে কীরকম ভয় পাই, ঠিক আছে?
ও হ্যাঁ,
আর সেই লোক ওখানে গিয়েছি, দেখেন এই যে আমার শার্টটা সব ভিজে গেছে কেন।
খালি ভয়। আসলে সত্যি তো গা তে কিভাবে এত ঠান্ডার মধ্যে আপনার গা ভিজে গেল?
ভাই আমি তো বললাম না আপনাকে যে সাপের জন্য খুবই ভয় পাই। আর
এটি সব জায়গার সাপ আছে?
হ্যাঁ হ্যাঁ, ডাঁড়া সবই আছে।
হ্যাঁ, কি সাপ আছে? সব। এর আগেও আসছিলাম, কারণ আমি অনেক জেদি মানুষ। আমি একদিন বলেছিলাম যে মাতাকে দেখব, জেদ ধরেছিলাম, এখানে ওজালে হাজির হয়েছিলাম। অনেক ভয়ঙ্কর দিন কিন্তু আমি পার করেছি। আমি যে
জায়গাটা, যে জায়গাটা আসলে খুব ভয়ানক লেগেছে আমার কাছে।
তাই?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভয় পাননি তো?
তবু এখন ভিতরে ধুক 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 করতেছে একটু একটু। এই যে হাতে দেখেন
তো যাই হোক, এখানে যে বড় বড় সাপ আসে, এই যে দেখো এদিক দেয়, এই যে দেখ, এই যে দেখ, এই যে আমি হাতটা দেখাচ্ছি, আসলে এটা থাকা নিরাপদ হবে না, এই যে এদিক দিয়ে কিন্তু আসে। তো ওই সময় এই এই জমিতে এখন ধান নাই, কিন্তু ওই সময় এক কৃষক আমাকে কিন্তু দেখাইছিল। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে দেখুন একটু কাছে এসে, এখানে যে ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখানে এই যে এখানে একটা পাতিল দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ, পাতিলের ভিতরে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে হয়তো বা পানি, কলাও পড়ে আছে। এর আপনি এটা ইয়া বলেন তো, মনসা দেবী নাই?
হুম
মনসা দেবীর আস্তানা, ঢিপি ঢিপি যেটা কোন পার?
ওটি এ ওই মিন্ডে যাও। পদ্মা
পদ্মা, পদ্মা, হ হ, পদ্ম হচ্ছে মনসা। হ্যাঁ
সাপ বাড়ায়,
হ্যাঁ,
সাপ বাড়ায়।
সাপ বাড়ায় দুধ কলা দেয়।
ওটা দুধ কলা দেয়।
এ বাবা, তাহলে তো
হুম
ও,
এর মধ্যে পোলা দিয়ে গেল।
এর ভিতরেও দিয়ে গেছে।
খালি ওটি।
সবাই সবাই মানত করে এটি না?
হ্যাঁ, মানুষ করলে ভালো হয়।
ও,
তোমা গেল।
এটি সব জায়গার সাপ আছে?
হ্যাঁ হ্যাঁ, ডাঁড়া সবই আছে।
হ্যাঁ, কি সাপ আছে? সব। তে পদ্মদেবীর ঢেপি একুটে ঢেপি কোন দিকে, কোন দিকে? ওই ওটা কোন দিক দিয়ে যাওয়া হবে বলো?
এই এই এই
তুমি একদিন সাপ দেখছেন? তুমি তো সাপ দেখছেন? সাপ থাকে
সাপ থাকে।
তাই। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি বলতে বলতে। এই যে আমরা এখন বিশেষ করে আপনাদেরকে বলবো যে যে না বললেই নয়, আবার বললে হয়তো বা অনেকে মাইন্ড করবেন, আবার না বললে আবার বুঝতে পারবেন না। সেটা হচ্ছে একটু বলি, সেটা হচ্ছে এখানে কিভাবে আসবেন, কোথায় মোটরসাইকেল রাখবেন, একদম এই দেখেন সাপের হয়তো আস্তানা এই দেখেন কাছে, কিন্তু এই মনে করেন যে এমপি সাহেব আর আগে বল আপনারা জানেন যে বগুড়া সদর এমপি, আর এই রিপু ভাই, এমপি রিপু ভাইয়ের একদম রিপু ভাইয়ের একটা বাড়ির উপর দিয়ে এসেই এই সেই কালিদহ সাগর, তার বাসায় মোটরসাইকেল রেখেও আপনারা এইভাবে নেমে আসতে পারবেন। আমরাও কিন্তু তাই করেছি। হ্যাঁ, এই যে দেখুন দর্শক দর্শক বন্ধুরা, আপনাদের এমন একটি ভিডিওতে কিন্তু আজকে নিয়ে চলে আসলাম। আমি আপনাদেরকে নিয়ে যাব সেই এমন একটি ভয়ঙ্কর জায়গাতে যা শুনলে অনেকের ভয় লাগারই কথা। আমরা অনেক সিনেমা দেখেছি, সাপের সিনেমা অনেক শুনেছি, অনেক সময় মা মনসা বলে থাকি, অনেকে নাগ দেবী বলে থাকি। সেই দেবী মা নাগ দেবী মনসা দেবী যাই বলেন না কেন, সেই মনসা কোথায় থাকে? সেই মনসা জীবন্ত যেখানে বসবাস করে, আজও বসবাস করে, যার যেখানে প্রাসাদ সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর সেখানে এই পৃথিবীর যত সাপ রয়েছে সব সাপের কিন্তু মাতা এই সেই মা মনসা। আর এই মা মনসা দেবী বা পদ্মদেবীর যে ঢিপি বা বাড়ি, সেখানেই কিন্তু আমি চলে আসছি। একটু সময় অপেক্ষা করুন, আমি কিন্তু এই যে হাঁটা শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালিদহ সাগর। এক সময় এদিক দিয়ে কিন্তু অনেক পানির জাহাজ যেত, এদিক দিয়ে চাঁদ সদাগর কিন্তু বাণিজ্য করতেন। আর ওই যে একটা ফ্ল্যাগ পতাকা উঠতেছে বা ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে মহাস্থানগড়, ওই যে পূর্ব দিকে। আর আমি কিন্তু রয়েছে একদম সাগরের মাঝখানে। এই যে দেখেন, এখনো কিন্তু সাগরের ভিতর পানি রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মনসা দেবীর ঢেপিতে। সেখানে বলে লক্ষ লক্ষ সাপ রয়েছে, এখনো বলে নাকি সাপ বাড়ায়, এখানে অনেকের মৃত্যুও হয়। আসলে কি রয়েছে এগুলো নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিওটি, থাকুন আমার সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার সামনে ওই যে পূর্ব পাশে ওই যে পাহাড়, একটু জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু পুরোটাই মহাস্থানের সীমানা, ওই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওই যে ওই যে। আর এটা হচ্ছে কালিদহ সাগর। এই যে দেখুন, এই কালিদহ সাগরের মধ্য দিয়েই কিন্তু এখন আমরা হাঁটতেছি। আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মা মনসার যেই আস্তানা, মা মনসা বা সর্প নাগিনী, সর্পদেবী যেখানে আজও বসবাস করে, সেখানে আজও রয়েছেন। উনি কোনো কলকাতায় থাকেন না, নয়াদিল্লি থাকে না, উনি ভারতের রাজধানীতে থাকেন না, ঢাকাতে থাকেন না। ওনার থাকার স্থান হচ্ছে এখানে। আর এখানের এই এখানে সেই কালিদহ সাগরের ভেতর তার বসবাস। আর আমরা যে হাঁটতেছি এটাই কিন্তু কালিদহ সাগর। এই যে দেখুন দল, এখনও এখানে অনেকেই মাছ ধরে, অনেকেই যে ছোট ছোট ঘর করা আছে যে দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু এই কালিদহ সাগরের কিন্তু পানি কিন্তু শুকায় না। সব সময় আসলে আপনারা দেখবেন যে এখানে পানি কিন্তু রয়েছে, অনেক গভীর ছিল এক সময়। এদিক দিয়ে কিন্তু পানির জাহাজ যেতেন, আর এদিক দিয়ে কিন্তু সেই বণিক চাঁদ সদাগর, হ্যাঁ, তিনি কিন্তু ব্যবসা বাণিজ্য করতে কিন্তু এই কালিদহ সাগরের মধ্যে দিয়ে যেতেন। আর হ্যাঁ,
আচ্ছা ইমন ভাই, একটা প্রশ্ন করি, এই কালিদহ সাগরে নাকি আমি একটা ঘটনা শুনেছিলাম যে এখানে যে চাঁদ সদাগরের যে ওই যে জাহাজ ডুবে গিয়েছিল, এখানেই নাকি কালিদহ সাগরে।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ
কিছুদিন আগে কিছুদিন আগে এখান থেকে স্বর্ণর একটি নৌকার কিছু অংশ বাহির হয়েছিল, এই সেই কালিদহ সাগর।
হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ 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 ও ওই যে পাশে ওটি, এই সেই আপনি তাহলে ওই পাশ দিয়ে, আমি যে বললাম না মোটর সাইকেল আসতে ওই পাশ দিয়ে আসলে হতো, ওটা দেখা যেত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন বিষয় হচ্ছে যে আমরা কিন্তু খুব কাছাকাছি চলে আসছি যে নাগ দেবীর যেই মনসার যে আস্তানা, আর তিনি যে সাপের মাতা, আর তিনি যে এখানে বসবাস করেন, আমি বলছি যে পৃথিবীর কোনো জায়গাতে তিনি থাকেন না, এই কালিদহ সাগরই তার বাস। তিনি কিন্তু অমাবস্যা বা বিভিন্ন রাত্রে, পূর্ণিমা রাত্রে কিন্তু সারা রাত এটি গোলা ঘোরাফেরা করে অনেক বড় আকারে, সবাই দেখেন। এবং মাঝের মধ্যে কিন্তু এগুলো ধান চাষিরা যখন এখানে কাজ করে, শত শত সাপ কিন্তু পড়ে থাকে ঢেঁকির সমান সমান, অনেক বড় বড়, ঠিক আছে, অনেক সময় বাঁশের সমান লম্বা, কিন্তু ক্ষতি করে না। কিন্তু এখানে যারা একটু টি মানে তাকেল নিয়ে একটু মাসকারা করে, খবর হয়ে যায়। বলতে বলতে এই যে দেখুন আমার সামনে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু চলে আসছি, ওই যে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমি বলতে বলতেই সেই কাঙ্ক্ষিত নাগমাতার যেই আস্তানা, যেখানে বসবাস, যেখানে এই নাগমাতা মা মনসা দেবী যেখানে বসবাস করে, এই যে আমার এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাটির থেকে শুরু করে দশ থেকে বারো ফিট উঁচু উঁচু। আর এটা অনেক বড় একটা জায়গা জুড়েলে প্রায় তিন শতক চার শতক জায়গা নিয়ে কিন্তু এই ঢিপিটা। তবে এখানে অনেক ঝোপঝাড়, এটা কিন্তু পরিষ্কার করা হয় বিশেষ করে শীত মৌসুম, শুকনা মৌসুমে। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু এই যে এরকম ঝোপঝাড় হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মা মাতার কিন্তু এই যে এই যে এই এটাই সেই আস্তানা। আর আমি একটু ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছি, সবাই আমার সাথে থাকবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এবং আমি চেষ্টা করব যে এই আশেপাশে কারো ইন্টারভিউ নেওয়া যায় কিনা, এই সম্বন্ধে আরও জানা যায় কিনা, এগুলো নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিওটি থাকবে। তবে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আর আর একটা কথা হচ্ছে যে মাতাকে নিয়ে আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষ, আপনি বাড়াবাড়ি করবেন না। অনুরোধ রইল, ধর্ম কোনোটাই ছোট না। আর বিশেষ করে আমি যেখানে রয়েছে এটা সর্ব মানে আপনি তো বোঝেন যে একটা দেবী বা তাদের আস্তানা, তো তাকে ছোট করার আপনার কোনো সুযোগ নাই। আপনি এখানে আপনি ভিডিও দেখে মন্তব্য করবেন, আপনি যেখান থেকে ভিডিওটি দেখবেন সেখানে আপনার সাপে দংশন করবে, এটাই স্বাভাবিক। আমি আপনাদের সাবধান করব, কারণ এর আগের ভিডিওটা দেখে আসবেন যেখানে আসন দিয়েছিল, আমি নিজে ওই গেছিলাম ওই উপরে ওই আসনে। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, তবে আমি যাচ্ছি, আমার সাথে থাকুন। তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন, আমি বললাম, বলতে বলতে চলে এসেছি। আর বড় কথা, আমি এই যে এখানে হয়তোবা ওই যে রাস্তার মধ্যে যেমন এক চাচি বললো যে কালকেই তারা কিন্তু এখানে পূজা দিয়ে গেছে বা দুধ কলা দিয়ে গেছে, তার প্রমাণ পাচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে সাদা কাপড়, একদম নতুন ঝকঝকে কাপড়, এই যে দেখেন এখানে রয়েছে, এখানে আগরবাতি, এখানে এই যে টিস্যু ব্যাগ, ওই যে ওই পাশে দেখছি। তো বড় বিষয় হচ্ছে এ হচ্ছে আমাদের মা নাগমাতার আস্তানা। বড় কথা, শীত মৌসুমে কিন্তু আমরা এসেছিলাম একবার, আমি কিন্তু আসন দিয়েছিল উপরে, আর সেই আসনে কিন্তু আমি ছিলাম একদম উপরে, ওই যে উপরে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে দেখুন একটু কাছে এসে এখানে যে ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখানে এই যে এখানে একটা পাতিল দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ, পাতিলের ভিতরে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে হয়তো বা পানি, এরকম কলাও পড়ে আছে, এই যে দেখুন এই। আর এখানে যে ঝোপ জঙ্গল এখন আমরা দেখাতে পারতেছি না, এটাও কিন্তু ওই যে উন্নত যেই ইটগুলো, এরকম প্রাচীন ইট দিয়ে কিন্তু এটা একটা মন্দিরের মতো, মানে একটা বসত ভেটা, এরকমই কিন্তু আমাদের মনে হয়েছিল। তবে দেখেন একটা বটবৃক্ষর যে শিকড় এদিক দিয়ে কীভাবে, ও সরি এটি ফ্লাগ ছিল, এটা বাঁশ। তো এই হচ্ছে অবস্থা। এই কাছাকাছি আমরা এই জন্য যাচ্ছি না যে এখন ভেগরুল টেকরুল বা আপনি তো বোঝেন, আমরা বেশি কিছু বলবো না। আর এরা মাতার আস্তানা। আর বড় বিষয়, এটা অনেক একটা ঝোপঝাড়, ঠিক আছে। ওই যে যেমন এই কোনাতে দেখেন সাপ উঠে এদিক দিয়ে মোটা মোটা ঢেঁকির মতন। আমাকে একদিন সেদিন দেখাছিল এক চাচা যে আসো আসো খেলা দেখো, দেখি এই যে দেখো, ওই যে দেখেন, আমার বেশি কিছু বলতেছি না, এই যে দেখেন এটি বুঝতে পারছেন আমি, এই যে দেখেন, এই যে মানে কতখানি মোটা, আমি যদি একটু জুম করি, এই যে দেখেন, এই যে দেখেন, কমপক্ষে দেড় দুই হাত জায়গা এদিকটা যাওয়া আসা করে, আর এদিকটা এই মাঠ সফর করে, খেলাধুলা করে এখানে। তো এই হচ্ছে অবস্থা। আমি যদি একটু কাছে একটু আমি একটু ফেস দিয়ে যদি দেখাই, এর আগের ভিডিওতে আপনারা দেখবেন যে শয়ন আমি আসনে, ওই উপরে আমি আসনে ছিলাম। তো আরেকটি কথা হচ্ছে যে এখানে যে বড় বড় সাপ আসে, এই যে দেখো এদিক দিয়ে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমি হাতটা দেখাচ্ছি, আসলে এটি থাকা নিরাপদ হবে না, এই যে এদিক দিয়েই কিন্তু আসে। তো ওই সময় এই এই জমিনে তো এখন ধান নাই, কিন্তু ওই সময় এক কৃষক আমাকে কিন্তু দেখাইছিল, তো আসো খেলা, তো দুইটা দেখাইছিল, বেশি না। সে আমি যদি বলি ওজন দেয়া কমপক্ষে একশো কেজির উপর হবে, তার বডি কীরকম হবে হতে পারে, মানে আমার মাজার মতো, মানে আমার মতনই তাহলে তো বুঝতে পারতেছেন। আর এই হচ্ছে বিশাল এখন ঝোপঝাড়, কিন্তু ভালো করে আমি দেখাতে পারতেছি না। এই হচ্ছে অবস্থা। এখানে অনেক বিষয় থাকে, এখানে অনেকে পূজা দিতে আসেন, অনেকের মানত পূর্ণ হয়। আবার বাড়িতে কেউ যদি কোনো সাপের প্রবলেম করে বা কোনো ঝামেলা হয়, তাহলে এই এখানে কিন্তু এই মাতারকে পূজা দিলে, দুধ কলা দেওয়া পূজা দিলে কিন্তু সব ভালো হয়ে যায়। কারণ এ ভারত থেকে, শ্রীলঙ্কা থেকে, ভুটান থেকে, হ্যাঁ, উপমহাদেশের কয়েকটা রাষ্ট্র থেকে কিন্তু সবাই আসেন এখানে এই পূজা দিতে, ঠিক আছে? এই সেই আস্তানা, মায়ের আস্তানা। তো এই যে এটা অনেক একটা জায়গা, আর এটা হচ্ছে কালিদহ সাগর। এই যে দেখতে পাচ্ছেন কালিদহ সাগর, এই পাশ দেওয়া সাগর, এই পাশ দিয়ে এখন কালের যুগের পরিবর্তে এখন ধান চাষ হয়, কিন্তু এক সময় এটা অনেক গভীর ছিল। আর মাঝের মধ্যে মাঝখানে সব দিক দিয়ে পানি থই থই করতো, আর মাঝখানে কিন্তু এটা ভেসে থাকতো এই প্রাসাদটি। আর সেখানেই এই মাতার কিন্তু আস্তানা। তো এই হচ্ছে আপনার দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন, এখন যে আপনি আমার সাথে দাঁড়িয়ে রয়েছেন, এটা কোন জায়গা?
ভাই আমি এখন রয়েছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায়। এটা একটি সাগর ছিল এখানে, মানে কালিদহ সাগর। এটা আমি কালিদহ সাগরের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি।
তাই?
হ্যাঁ।
ধন্যবাদ। তে আপনি কোনোদিন সাগরের মাঝখানে আসতে পারবেন কখনো ভেবেছেন?
না ভাই, আমি এটা কখনো ভাবি নাই।
আচ্ছা, পৃথিবীর সর্বদেবী, হ্যাঁ, নাগমাতা, নাগদেবী, সর্পনাগিনী, নাগ নাগিনী, শীষমহল, নাগমহল, অনেক গল্প শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শুনেছি।
তা আজকে নিজের চোখে দেখলেন, আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আজকে নিজে চোখে দেখেছি। আর বিশেষ করে আমি অনেক ভয় পেয়েছিলাম, শুধু খালি ভাই আপনার ইয়েতে আমি গিয়েছি, না হলে জীবনে যেতাম না ওখানে।
কেন ভাই?
আর আপনি যেভাবে বলছেন যে এইরকম মোটা মোটা বলে সাপ ওখানে শুয়ে থাকে, তা আপনি তো জানেন যে আমি সাপ দেখে কীরকম ভয় পাই, ঠিক আছে?
ও হ্যাঁ, <laughs>
আর সেই লোক ওখানে গিয়েছি, দেখেন এই যে আমার শার্টটা সব ভিজে গেছে গামে।
খালি ভয়ে। আসলে সত্যি তো গা তে কিভাবে এত ঠান্ডার মধ্যে আপনার গা ভিজে গেল?
ভাই আমি তো বললাম না আপনাকে যে সাপের জন্য খুবই ভয় পাই। আর জায়গাটা, যে যে জায়গাটা আসলে খুব ভয়ানক লেগেছে আমার কাছে।
তাই?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভয় পাননি তো?
তবু এখন ভিতরে ধুক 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 করতেছে একটু একটু। এই যে হাতে দেখেন।
<laughs> তো যাই হোক বন্ধুরা, সাপ, সাপের কথা শুনলেই ভালো লাগে। সাপের সিনেমা ছোটোর থেকেই আমি বেশি বেশি দেখেছি। সাপের সিনেমা মানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সিনেমা নাই যে সেই সিনেমা আমি দেখিনি। আর এখানে আসা, এর আগেও আসছিলাম, কারণ আমি অনেক জেদি মানুষ। আমি একদিন বলেছিলাম যে মাতাকে দেখব, জেদ ধরেছিলাম, এখানে ওজালে হাজির হয়েছিলাম। অনেক ভয়ঙ্কর দিন কিন্তু আমি পার করেছি। আমি যে এর আগের যে প্রথম যে ভিডিওটা দিয়েছি, এটা দেখলে কিন্তু আপনারা কিন্তু কিছু হলেও ভাবতে হবে। তো যাই হোক, আমি এরকম রিস্ক নেই, বিভিন্ন জায়গায় যাই। আমি আজকেও যে এই ভিডিওটা তৈরি করলাম এই জন্যই যে তখন পানি ছিল, তখন এক সময় মৌসুম ছিল, আর এই দুই হাজার এই পঁচিশ সালের এই মাঝামাঝি সময় এসে অনেকের কমেন্ট থাকে যে আপনি একটু সুন্দর করে ভালো করে এই আস্তানার এই ভিডিওটি করে দেবেন নাগমাতার। তো আমি কিন্তু এসেছি, আমি দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিওটি বিশেষ করে ইন্ডিয়ার থেকে আমার এই ভক্তরা বেশি, ইন্ডিয়ার থেকে যেই দিদি দাদা আপনারা কাকারা আপনারা দেখবেন, অবশ্যই সম্মান প্রদর্শন করবেন। এই কালিদহ সাগর, এই কালিদহ সাগরের মাঝখানে হচ্ছে নাগমাতার ঢিপি। আর এখান থেকে আমি বিদায় নিলাম, আবারও নতুন কোনো এপিসোড নিয়েই আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।